হাও মাউ খাও, আরাফের গন্ধ পাও। এই আরাফ, আমি লালটু ভূত এসে গেছি আরাফ। তুমি নাকি কারো কথা শোনো না আরাফ? কিছু খেতে চাও না, ঘুমোতে চাও না আরাফ? তুমি লালটু ভূতকে চেনো না আরাফ? তুমি জানো না লালটু ভূত দুষ্টু বাবুদের ধরে নিয়ে যায় আরাফ? এটা জানার পরেও কেন দুষ্টুমি করো আরাফ? কেন বাবা মার কথা শোনো না আরাফ? তুমি যদি বাবা মার কথা না শোনো আরাফ, তাহলে গভীর রাতে আমি তোমার বাসায় চলে আসব আরাফ, এসে তোমাকে ধরে নিয়ে যাব আরাফ। লালটু ভূতের রাজ্যে কেউ তোমাকে বাঁচাতে আসবে না আরাফ, তখন তোমার কি হবে আরাফ? এখনো সময় আছে, গুড বয় হয়ে যাও আরাফ। তুমি যদি আমার কথা শোনো, বাবা মার কথা শোনো আরাফ, তাহলে তোমাকে আমি ছেড়ে দেব, তাহলে আমি তোমার বন্ধু হয়ে যাব আরাফ। গুড বয়দের সবাই অনেক আদর করে আরাফ। তুমি বেশি বেশি খেয়ে বেশি বেশি পড়াশোনা করে বড় হলে পাইলট হবে আরাফ। তুমি আকাশে প্লেন চালাবে, প্লেন চালিয়ে চালিয়ে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে আরাফ। কত মজা হবে আরাফ, তাই না? তুমি প্লেন চালাবে আর সেই প্লেনের মধ্যে তোমার বাবা মা, ভাই বোন সবাই চড়বে আরাফ। কি মজা, কি মজা আরাফ। তখন আমিও তোমাকে অনেক ভালোবাসবো আরাফ। তাই বলছি, আজ থেকে বাবা মা, ভাই বোন, গুরুজন সবার কথা মেনে চলবে, বাধ্য ছাত্র হয়ে যাবে তুমি আরাফ। রেগুলার তুমি হোমওয়ার্ক করবে, পড়াশোনা করবে আরাফ, স্কুলে যাবে আর ক্লাসে এখন থেকে প্রথম হয়ে যাবে আরাফ। প্রথম ছাত্রদের টিচাররা অনেক আদর করে, তোমাকে অনেক আদর করবে আরাফ। আমার কথা না শুনলে তাহলে তোমাকে আমি কিন্তু ধরে নিয়ে যাব আরাফ। হা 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 হা।